শীতের সকালটা তখনও পুরোপুরি ফোটেনি। কুয়াশা শহরটাকে এমনভাবে জড়িয়ে ধরেছিল যেন কোনো পুরনো কম্বল, যার জায়গায় জায়গায় ফুটো। সূর্যের আলো ছিল ক্ষীণ, কিন্তু রাস্তাঘাট জেগে উঠেছিল। সবজি মান্ডি থেকে আসা গাড়িগুলোর ক্যাচক্যাচানি, বাসস্ট্যান্ডে চা ফোটার শব্দ আর ফুটপাতে হাঁটা মানুষের জুতো ঠকঠকানির ভিড়ে একটি রোগা পাতলা ছেলেও ছিল। ওর নাম কেউ জানত না। মানুষ ওকে শুধু কাবাড়ি ছেলে বা ভাঙাড়ি বিক্রেতা বলে ডাকত। বয়স হবে বড়জোর পনেরো বছর। বয়সের তুলনায় শরীরটা বেশি ক্লান্ত। গায়ে একটা পুরনো ছেঁড়া সোয়েটার, যার কনুইগুলো ঘষে গেছে। নিচে একটা প্যান্ট, যেটা হয়তো অন্য কারো ছিল। পায়ে ভিন্ন ভিন্ন রঙের চটি। কাঁধে বস্তা ঝুলিয়ে ও প্রতিদিনের মতো ভাঙাড়ি কুড়োচ্ছিল। ভাঙা বোতল, মরচে ধরা লোহা, প্লাস্টিকের ব্যাগ, যা পাওয়া যায় তাই ছিল ওর রুজি। ওর চোখ ছিল তীক্ষ্ণ। অভাব ওকে সময়ের আগেই বড় করে দিয়েছিল। সে প্রতিটি মোড় জানত, প্রতিটি গলি চিনত। কোথায় বেশি ভাঙাড়ি পাওয়া যাবে, কোথায় পুলিশ বকবে, কোন দোকানদার বাসি রুটি দেবে, সব ওর মুখস্থ ছিল। আজও একটু তাড়াতাড়ি বেরিয়েছিল। দুদিন ধরে মায়ের শরীর খারাপ, ঝুপড়িতে শুয়ে শুধু কাশছিলেন। ডাক্তারের নাম শুনলেই হাসি পেত। টাকা খাকলে তবেই তো ডাক্তার আসবে, তাই আজ বস্তা বেশি ভরতে হবে। ও রাস্তা পার হচ্ছিল, ঠিক তখনই পেছন থেকে এক কড়া আওয়াজ এলো, এই ছেলে, থাম! ও ফিরে তাকাল। খাকি উর্দি পড়া পুলিশ ইন্সপেক্টর। মোটা শরীর, লম্বা গোঁফ, চোখে সন্দেহ আর বিরক্তি দুই। ছেলের বুকটা ধক করে উঠল। ও কিছু করেনি, তবুও ওর পা দুটো নিজে থেকেই ধীর হয়ে গেল। বস্তায় কি আছে? ইন্সপেক্টর জিজ্ঞেস করলেন। ভাঙাড়ি আছে সাহেব, ছেলেটি নিচু স্বরে বলল। ইন্সপেক্টর ঝটকায় বস্তাটা কেড়ে নিলেন, উল্টে পাল্টে দেখতে লাগলেন। প্লাস্টিক, লোহা, কাগজ। কিছুক্ষণ পর যখন কিছু পেলেন না, তখনই পাশের এক দোকান থেকে আওয়াজ এলো, সাহেব, আমার মোবাইলটা মাত্র এখানেই রাখা ছিল।
ইন্সপেক্টরের চোখ উজ্জ্বল হয়ে উঠল। তিনি কিছু না ভেবেই ছেলেটির দিকে তাকালেন। মোবাইল চুরি করেছিস? আওয়াজ এবার উঁচু ছিল। না সাহেব, ছেলেটি ঘাবড়ে গেল, আমি কিছু করিনি। ছেলেটির গলা কাঁপছিল, ওর চোখে ভয় ছিল, রাগ নয়। প্রশ্ন করার অভ্যেস ওর ছিল না, শুধু সহ্য করার অভ্যেস ছিল। থানায় কাগজ ভর্তি করা হলো, চুরির কেস, মিথ্যে মামলা, কিন্তু কাগজে কলমে সত্যি। ছেলেটির নাম জিজ্ঞেস করা হলো। ও কিছুক্ষণ চুপ থেকে বলল, আমান। ব্যাস, এটুকুই লেখা হলো। সন্ধ্যা হতে হতে ওকে হাজত থেকে বের করে কোর্টে নিয়ে যাওয়া হলো। পরদিন শুনানি ছিল। আমান জানত না কোর্ট কি জিনিস। ও শুধু এটুকুই জানত যে পুলিশ যেখানে নিয়ে যায় সেখানে মাথা নিচু করে চলতে হয়। কোর্টের ইমারত ওর কাছে অন্য কোনো জগতের মতো মনে হচ্ছিল। উঁচু ছাদ, কালো কোট, ফাইলের স্তূপ। ওকে কাঠগড়ার পাশে দাঁড় করিয়ে দেওয়া হলো। ও মেঝের দিকে তাকিয়েছিল, খালি পায়ের নিচে ঠান্ডা মেঝে অনুভব করছিল।
ও জানত না যে কয়েক মিনিটের মধ্যেই ওর জীবনের সবথেকে বড় সত্য ওর সামনে এসে দাঁড়াতে চলেছে। কোর্টরুমে ব্যস্ততা ছিল, পেশকারের হাঁক ডাক, চেয়ারের শব্দ আর উকিলদের কালো কোটের খড়খড়ানি। আমানের কাছে সবটাই এক গোলমেলে স্বপ্নের মতো লাগছিল। ওকে কাঠগড়ার পাশে দাঁড় করানো হয়েছিল। হাত দুটো খালি ছিল, কিন্তু কাঁধে ছিল ভয়ের বোঝা। ও ধীরে ধীরে মাথা তুলল। সামনে উঁচু মঞ্চে বিচারকের চেয়ার। চেয়ারটি তখনও খালি ছিল। আমান প্রথমবার অনুভব করল যে এই জায়গাটা কোনো মন্দিরের মতো। তফাৎ শুধু এই যে এখানে ভগবান নয়, বিচার বসে। পুলিশ ইন্সপেক্টর প্রথম সারিতে দাঁড়িয়েছিলেন, বুক টানটান করে, মুখে আত্মবিশ্বাস, যেন তিনি যা করেছেন সব ঠিক করেছেন। তার কাছে এটা একটা ছোট কেস ছিল, একজন গরিব বাচ্চা, চুরির অভিযোগ আর একটা ফাইল। সন্ধ্যার মধ্যে সব মিটে যাওয়ার কথা। সরকারি উকিল ফাইল উল্টাচ্ছিলেন। তিনি আমানকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখলেন। দৃষ্টিতে কোনো প্রশ্ন ছিল না, ছিল শুধু আনুষ্ঠানিকতা। কেস নম্বর দুশো চোদ্দ, পেশকারের আওয়াজ প্রতিধ্বনিত হল। সবাই উঠে দাঁড়ালেন। জজ সাহেব এলেন। আমান ভিড় দেখে অজান্তেই মাথা নিচু করল, কিন্তু জজ সাহেব চেয়ারে বসতেই যে হালকা শব্দ হল, তাতে আমানের বুক কাঁপতে লাগল। এই পরিবেশের মধ্যে এমন কিছু ছিল যা ওকে অস্থির করে তুলছিল। অভিযুক্তকে সামনে আনা হোক, জজ সাহেব বললেন। আমানকে দুই পা সামনে বাড়ানো হল। ও এখন সরাসরি বিচারকের সামনে। বিচারকের নজর প্রথমবার ওর ওপর পড়ল। সেই নজর কঠোর ছিল না, আবার উদাসীন নয়, শুধু গভীর ছিল, যেন কোনো বইয়ের প্রথম পাতা খুলে পড়া হচ্ছে। জজ সাহেব কয়েক সেকেন্ড চুপ রইলেন। আমানের মনে হল সময় যেন থেমে গেছে। নাম? জজ জিজ্ঞেস করলেন। আমান, ও নিচু স্বরে বলল। বয়স? পনেরো হবে হয়তো। গলায় দ্বিধা ছিল। বিচারকের ভ্রু কিছুটা কুঁচকে গেল। সম্ভবত হয়তো শব্দটা তাকে ভাবিয়েছিল। পড়াশুনো করো? আমান মাথা নেড়ে বলল, না সাহেব। কি করো? ভাঙাড়ি কুড়োই। কোর্টরুমে হালকা ফিসফাস শুরু হল। কেউ কাশল, কেউ চেয়ার পাল্টাল। জজ সাহেব ফাইল খুললেন, তারপর ইন্সপেক্টরের দিকে তাকালেন। অভিযোগ? ইন্সপেক্টর গলা পরিষ্কার করলেন, my lord, অভিযুক্ত বাজারে এক দোকানদারের মোবাইল ফোন চুরি করেছে, হাতে নাতে ধরা পড়েছে। জজ সাহেব নজর তুলে আবার আমানকে দেখলেন। তুমি মোবাইল চুরি করেছ? আমানের চোখ ভরে এলো। না, ও স্পষ্ট করে বলল। প্রথমবার ওর গলায় ভয়ের সাথে দৃঢ়তাও ছিল। তোমার কাছ থেকে মোবাইল উদ্ধার হয়েছে? বিচারক জিজ্ঞেস করলেন। ইন্সপেক্টর এক মুহূর্তের জন্য থামলেন।
না, কিন্তু পারিপার্শ্বিক সাক্ষ্য। পারিপার্শ্বিক সাক্ষ্য? জজ সাহেব কথা কেড়ে নিলেন। নাকি অনুমান?
কোর্টরুমে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। জজ সাহেব ফাইল বন্ধ করে দিলেন। তিনি চেয়ারে হেলান দিয়ে আমানকে আবার দেখলেন। এবার নজর শুধু আইনি ছিল না, তাতে ব্যক্তিগত কিছু ছিল, এমন কিছু যা আমান বুঝতে পারছিল না। জজ সাহেব ধীরে ধীরে জিজ্ঞেস করলেন, তোমার বাবা কি করতেন? আমানের গলা বুজে এলো, জানি না সাহেব, মা বলে তিনি অনেক আগে চলে গেছেন। এ কথা শুনে জজ সাহেবের মুখ এক মুহূর্তের জন্য শক্ত হয়ে গেল। তার আঙুলগুলো চেয়ারের হাতলে চেপে বসল, যেন কেউ কোনো পুরনো ক্ষত স্পর্শ করেছে। তিনি দীর্ঘশ্বাস নিলেন। ইন্সপেক্টর, বিচারকের গলা এবার ঠান্ডা ছিল, আপনি কি শপথ করে বলতে পারেন যে এই শিশুটি দোষী? ইন্সপেক্টর প্রথমবার অস্বস্তিতে পড়লেন। কোর্টরুম এই পরিবর্তন অনুভব করল। আমান জানত না কেন, কিন্তু ওর মনে হতে লাগল এই শুনানি বাকি শুনানির মতো হবে না। কোর্টরুমে এখন সেই আনুষ্ঠানিক শব্দগুলো আর ছিল না, যেন কেউ অদৃশ্য হাতে আওয়াজগুলো চেপে দিয়েছে। জজ সাহেব তার চেয়ারে সোজা হয়ে বসেছিলেন, কিন্তু তার চোখ আর ফাইলের উপর ছিল না। তিনি আমানকে দেখছিলেন, সেভাবে নয় যেভাবে একজন বিচারক অভিযুক্তকে দেখেন, বরং যেভাবে একজন মানুষ কোনো পুরনো প্রশ্নের উত্তর খুঁজছেন। ইন্সপেক্টর, জজ সাহেব পুনরায় বললেন, মোবাইল উদ্ধার হয়নি, সিসিটিভি ফুটেজ নেই, আর অভিযোগকারী নিজেও এখানে উপস্থিত নেই। তবে আপনি কোন ভিত্তিতে এফআইআর দায়ের করলেন? ইন্সপেক্টর গলা পরিষ্কার করলেন, my lord, শিশুটি সন্দেহজনক অবস্থায় ছিল, ভাঙাড়ি কুড়োচ্ছিল, দোকানের পাশেই ছিল। সন্দেহজনক অবস্থা? বিচারক শব্দগুলো আওড়ালেন।
দারিদ্র্য কি এখন অপরাধের সংকেত হয়ে দাঁড়িয়েছে? কোর্টরুমের কিছু মানুষ মাথা নিচু করে নিলেন। জজ সাহেব আমানের দিকে তাকালেন। তোমার মা কোথায়? ঝুপড়িতে, আমান বলল। অসুস্থ। আর কেউ নেই? জজ সাহেব এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করলেন। সেই মুহূর্তটি ছোট ছিল, কিন্তু তাতে অনেক কিছু লুকিয়েছিল। যখন তিনি চোখ খুললেন, তার কণ্ঠস্বর পাল্টে গেছে। কঠোরতা কম ছিল, গাম্ভীর্য বেশি। ইন্সপেক্টর, তিনি বললেন, আপনি জানেন যে নাবালকের সাথে জড়িত মামলা বিশেষ সতর্কতা দাবি করে? ইন্সপেক্টর মাথা নাড়লেন। জি my lord. তাহলে আপনি শিশু কল্যাণ সমিতিকে খবর দেননি কেন? এই প্রশ্নে ইন্সপেক্টরের মুখের রং পাল্টে গেল। My lord, মামলাটি ছোট ছিল। ছোট আপনার জন্য, জজ সাহেব বললেন, কিন্তু এই বাচ্চাটির জন্য এটি তার পুরো জীবন হতে পারত। এই প্রথমবার আমান কোনো বড় মানুষকে নিজের হয়ে কথা বলতে শুনল। ওর চোখ অজান্তেই ভরে এলো, কিন্তু ও চোখের জল মুছে নিল। ও কাঁদতে পছন্দ করত না, কারণ কাঁদলে পেট ভরে না। জজ সাহেব পেশকারের দিকে তাকালেন। এই শিশুর বয়স নিশ্চিত হয়েছে? না my lord. জজ সাহেবের আঙ্গুলগুলো টেবিলের ওপর হালকা শব্দ করল।
তার মানে আপনি একজন নাবালকের নামে চুরির মামলা দিয়ে দিলেন কোনো প্রাথমিক তদন্ত ছাড়াই? কোর্টরুমে বসে থাকা উকিলরা একে অপরের দিকে তাকাতে লাগলেন। মামলাটি এখন আর সাধারণ ছিল না। জজ সাহেব আমানকে জিজ্ঞেস করলেন, তোমাকে কোর্টে আসার আগে জানানো হয়েছিল যে তোমার অধিকার কি কি? আমান মাথা নেড়ে বলল, না। তোমাকে ভয় দেখানো হয়েছিল? আমান চুপ রইল। তারপর খুব নিচু স্বরে বলল, অল্প। এই অল্প শব্দটা জজ সাহেবের বুকে কোথাও প্রতিধ্বনিত হল। তিনি হঠাৎ ফাইল বন্ধ করে দিলেন। ইন্সপেক্টর, জজ সাহেব বললেন, আপনি বাইরে অপেক্ষা করুন। ইন্সপেক্টর চমকে গেলেন। My lord? আমি বলেছি বাইরে। ইন্সপেক্টর প্রতিবাদ করলেন না, বাইরে চলে গেলেন। কিন্তু তার মুখে এখন আর সেই আত্মবিশ্বাস ছিল না।
কোর্টরুমে পিনপতন নীরবতা। জজ সাহেব আমানের দিকে তাকালেন। তার চোখে এমন কিছু ছিল যা এখন আর বিচারকের মতো মনে হচ্ছিল না। তোমার পুরো নাম কি? তিনি জিজ্ঞেস করলেন। আমান কুমার, জবাব এলো। বিচারকের মুখ এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেল, যেন কোনো ভুলে যাওয়া দরজায় হঠাৎ কড়া নড়ল। তোমার মায়ের নাম? সীমা। এ কথা শুনতেই বিচারকের শ্বাস আটকে গেল। কোর্টরুম কিছু দেখল না, কিন্তু বিচারকের ভেতরে কোনো দেওয়াল ভেঙে পড়ল। তিনি নিজের মনে খুব নিচু স্বরে বললেন, এত নিচু যে অন্য কেউ শুনতে পেল না, সীমা। আর সেই মুহূর্তেই এই মামলা, এই বাচ্চা এবং এই আদালত সব কিছু বদলে গেল। বিচারকের চেয়ারে বসা মানুষটির মুখ এখন আর আগের মতো ছিল না। চোখের চারপাশের কঠোরতা গলে গিয়েছিল, কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। আদালত আবেগের জায়গা নয়, এই কথা তিনি অন্যদের যতবার বোঝাতেন, আজ নিজের জন্য তার চেয়ে বেশি প্রয়োজন ছিল। তিনি দীর্ঘশ্বাস নিলেন। আমান, জজ সাহেব বললেন, তোমার মা সীমা কোথাকার বাসিন্দা? আমান মাথা তুলল। প্রথমবারও বিচারককে মন দিয়ে দেখল। কালো কোটের নিচে সাদা শার্ট, গলায় ব্যান্ড, বয়স পঞ্চাশের আশেপাশে। মুখটা চেনা চেনা লাগছিল না, তবুও কোথাও কিছু একটা নাড়া দিল। কানপুর, আমান বলল। বিচারকের আঙুল টেবিলের ওপর স্থির হয়ে গেল। পুরো নাম? সীমা শর্মা। এবার বিচারক দৃষ্টি সরিয়ে নিলেন। তিনি কিছুক্ষণ সামনের দেওয়ালের দিকে তাকিয়ে রইলেন, যেন সেখানে কোনো ছবি টাঙানো আছে যা শুধু তিনিই দেখতে পাচ্ছেন। কোর্টরুমে বসা মানুষজন বুঝতে পারছিলেন না কেন এই নিস্তব্ধতা দীর্ঘ হচ্ছে। জজ সাহেব পেশকারকে বললেন, এই বাচ্চার মাকে অবিলম্বে নোটিশ পাঠানো হোক। আজই, my lord? সে অসুস্থ, আমান হঠাৎ বলে উঠল। গলায় ভয় ছিল। সে হাঁটতে পারবে না। জজ সাহেব সঙ্গে সঙ্গে ওর দিকে তাকালেন।
তাহলে অ্যাম্বুলেন্স পাঠানো হবে, তিনি বললেন। এই আদালত অপেক্ষা করবে। এ কথা শুনে কোর্টরুমে গুঞ্জন ছড়িয়ে পড়ল। কেউ ফিসফাস করল, এত মনোযোগ কেন? কেউ বলল, কিছু তো ব্যাপার আছে। জজ সাহেব হাতুড়ি বাজালেন না, কিন্তু তার আওয়াজ সবাইকে চুপ করিয়ে দিল। আদালতের কার্যক্রম স্থগিত হয়নি, শুধু সত্যকে ডাকা হচ্ছে। আমান বুঝতে পারছিল না কেন এসব হচ্ছে। ও শুধু এটুকু জানত যে প্রথমবার কেউ ওর কথাকে গুরুত্ব সহকারে নিয়েছে। কিছুক্ষণ পর জজ সাহেব বললেন, ইন্সপেক্টরকে ভেতরে ডাকা হোক। ইন্সপেক্টর ফিরে এলেন। এবার তার হাঁটাচলা ছিল ঢিলে ঢালা। আপনি কি এই বাচ্চার মায়ের সাথে যোগাযোগ করেছেন?
না my lord. আপনি কি জানার চেষ্টা করেছেন এই বাচ্চাটি কোথায় থাকে? না। আপনি কি ভেবেছেন যে প্রমাণ ছাড়া মামলা করা আইনের অপব্যবহার? ইন্সপেক্টর চুপ রইলেন। বিচারকের গলা এখন ভারী ছিল। আপনার কি মনে হয় গরিব হওয়া অপরাধ? না my lord. তাহলে আপনি কেন এই মামলা সাজালেন? ইন্সপেক্টরের নীরবতাই ছিল তার জবাব। জজ সাহেব নোট করলেন, আদালত এই বিষয়টি গুরুত্ব সহকারে নেবে। তারপর তিনি আমানের দিকে তাকালেন। তোমার ভয় লাগছে? আমান সত্যিটা বলল, হ্যাঁ। জজ সাহেব কিছুক্ষণ চুপ থেকে বললেন, ভয় পাওয়া ভুল নয়। ভুল তখন হয় যখন ভয়কে হাতিয়ার বানানো হয়। তিনি পেশকারকে বললেন, আদালতের রেকর্ডে লেখা হোক যে অভিযুক্ত নাবালক এবং প্রাথমিকভাবে অভিযোগগুলো ভিত্তিহীন বলে মনে হচ্ছে। আমান প্রথমবার অনুভব করল যে আজ রাতে হয়তো ও বাড়ি যেতে পারবে, কিন্তু আসল ঝড় তখনও বাকি ছিল।
প্রায় এক ঘণ্টা পর কোর্টের বাইরে অ্যাম্বুলেন্সের আওয়াজ শোনা গেল। পেশকার দ্রুত ভেতরে এলেন। My lord, অভিযুক্তের মাকে আনা হয়েছে। জজ সাহেবের মুখ এক মুহূর্তের জন্য কেঁপে উঠল। তিনি নিজেকে সামলালেন এবং বললেন, তাকে ভেতরে আনা হোক। দরজা খুলল। একজন দুর্বল মহিলা, রোগা শরীর, ফ্যাকাশে শাড়ি পরে সাহারা দিয়ে ভেতরে এলেন। তার চোখগুলো ক্লান্ত ছিল, কিন্তু ছেলেকে দেখা মাত্রই তা উজ্জ্বল হয়ে উঠল। আমান, তিনি নিচু স্বরে বললেন। আমান দৌড়ে তার কাছে গেল, কিন্তু সিপাহী আটকে দিল। মা সামনে তাকালেন এবং জজ সাহেবের দিকে নজর পড়তেই তার পা সেখানেই থেমে গেল। তার মুখ সাদা হয়ে গেল। আপনি? আওয়াজ ভেঙে গেল। জজ সাহেব দাঁড়িয়ে পড়লেন। পুরো কোর্টরুম থমকে গেল। সীমা? জজ সাহেব খুব নিচু স্বরে বললেন, আমি। এখন আদালতে আর কোনো সন্দেহ রইল না। জজ আর এই বাচ্চাটি একই গল্পের দুটি হারিয়ে যাওয়া পাতা ছিল। কোর্টরুমে সবাই যেন শ্বাস নিতেই ভুলে গিয়েছিল। জজ সাহেব তখনও দাঁড়িয়েছিলেন। সামনে সেই নারী ছিলেন যার চোখে ক্লান্তির নিচে বহু বছরের পুরনো যন্ত্রণা লুকিয়েছিল। সীমা শর্মা, সেই একই নাম, একই মুখ, শুধু সময় সব কিছু কেড়ে নিয়েছে। বসো, জজ সাহেব বললেন। আওয়াজ নিয়ন্ত্রিত ছিল, কিন্তু ভেতরে অস্থিরতা পরিষ্কার বোঝা যাচ্ছিল। সীমা চেয়ারে বসলেন। আমান তার পাশে দাঁড়িয়েছিল। ও মায়ের শাড়ির আঁচল শক্ত করে ধরে রেখেছিল, যেন এ সবটাই কোনো স্বপ্ন না হয় এবং মা যেন আবার ওর থেকে দূরে চলে না যান। জজ সাহেব পেশকারের দিকে তাকালেন। রেকর্ডের জন্য, তিনি বললেন, অভিযুক্তের মায়ের জবানবন্দি নেওয়া যেতে পারে? জি my lord. জজ সাহেব সীমার দিকে তাকালেন। সীমা, তিনি বললেন, আপনি কি আমাকে চিনতে পারছেন? সীমা নজর নিচু করলেন। কিছুক্ষণ পর বললেন, চিনতে পারছি। কোর্টরুমে নিস্তব্ধতা আরও গভীর হল। এটি আমার ছেলে, তিনি কাঁপা গলায় বললেন, আমান, পনেরো বছর বয়স। জজ সাহেব মাথা নাড়লেন। আর ওর বাবা? সীমা দীর্ঘশ্বাস নিলেন। আপনি।
এই শব্দটা হাতুড়ির মতো পড়ল। কোনো শব্দ হল না, কিন্তু এর প্রভাব সবাই অনুভব করল।
জজ সাহেব কয়েক সেকেন্ড চুপ থেকে বললেন, রেকর্ডে নথিভুক্ত করা হোক। তিনি নিজেকে সামলে নিয়ে আরও বললেন, সীমা, আপনি বলুন আপনারা এখানে কিভাবে পৌঁছাগেন? সীমার চোখ ভরে এলো। অনেক বছর আগে, তিনি বললেন, যখন আমি অন্তঃসত্ত্বা ছিলাম, আপনি পদোন্নতির জন্য অন্য শহরে যাচ্ছিলেন। আপনি বলেছিলেন কয়েক মাসের ব্যাপার, কিন্তু সেই মাসগুলো বছর হয়ে গেল। আমি অপেক্ষা করতে থাকলাম। কল বন্ধ হয়ে গেল, চিঠিগুলো ফিরে আসতে লাগল। জজ সাহেবের আঙুলগুলো একে অপরের সাথে শক্তভাবে জুড়ে গেল। আমি চেষ্টা করেছি, সীমা বললেন, কিন্তু আপনার দুনিয়া বড় হয়ে গিয়েছিল। আমার ছোট্ট জীবন সেখানে খাপ খাচ্ছিল না। আমি কোনো দিন জানতে পারিনি যে তোমার বাচ্চা। জজ সাহেবের গলা প্রথমবার টলে গেল। কারণ আপনি জানতে চাননি, সীমা সরাসরি বললেন। কোনো রাগ নেই, কোনো খোঁটা নেই, শুধু ক্লান্তি। কোর্টরুমে বসে থাকা মানুষজন বুঝতে পেরেছিলেন যে তারা কোনো রায়ের নয়, বরং একটি ভেঙে যাওয়া সম্পর্কের সাক্ষী হচ্ছেন। জজ সাহেব আমানের দিকে তাকালেন। তুমি জানতে? আমান মাথা নাড়ল। মা কোনোদিন বলেনি, শুধু বলেছিল বাবা খুব ভালো মানুষ ছিলেন, কিন্তু জীবন আলাদা হয়ে গেছে। এ কথা শুনে জজ সাহেবের চোখ ভিজে এলো, কিন্তু তিনি চোখের জল আটকালেন। তিনি হাতুড়ি তুললেন। আদালতের আদেশ, জজ সাহেব বললেন, এই মামলাটি প্রাথমিকভাবে মিথ্যে বলে মনে হচ্ছে। অভিযুক্ত আমান কুমারকে তৎক্ষণাৎ সব অভিযোগ থেকে মুক্তি দেওয়া হচ্ছে। আমানের মায়ের চোখ থেকে জল পড়তে লাগল। আমান প্রথমবার স্বস্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু বিচারকের কথা তখনও শেষ হয়নি। একই সাথে তিনি বললেন, এই আদালতের কাছে এটিও প্রতীয়মান হচ্ছে যে পুলিশের পক্ষ থেকে নাবালকের সাথে আইনের অপব্যবহার করা হয়েছে। ইন্সপেক্টরের মুখ শুকিয়ে গেল। এই বিষয়ে আলাদাভাবে ব্যবস্থা নেওয়া হবে। জজ সাহেব আবার আমান আর সীমার দিকে তাকালেন। আদালত স্থগিত নয়, তিনি বললেন, কিন্তু আজ একজন পিতাকে তার কর্তব্যের মুখোমুখি হতে হবে। এটি শুধু একটি কেসের শেষ ছিল না, এটি একটি নতুন অধ্যায়ের শুরু ছিল।
কোর্টরুমের বাতাস বদলে গিয়েছিল। যারা কিছুক্ষণ আগে একটি সাধারণ চুরির কেস দেখতে এসেছিল, তারা এখন আইনের অন্য এক রূপের মুখোমুখি হচ্ছিল। জজ সাহেব হাতুড়িটি হালকা করে রাখলেন, কিন্তু তার গলায় কোনো কোমলতা ছিল না। ইন্সপেক্টর, তিনি বললেন, আপনি সামনে আসুন। ইন্সপেক্টর পায়ে পায়ে সামনে এলেন। এখন তার হাঁটায় সেই দম্ভ ছিল না, চোখ নিচু ছিল, যেন প্রথমবার তিনি বুঝতে পেরেছিলেন যে উর্দি শুধু শক্তি নয়, দায়িত্বও বটে। আপনি বিনা প্রমাণে একজন নাবালকের ওপর চুরির দায় চাপিয়েছেন, জজ সাহেব বললেন। আপনি না তো শিশু কল্যাণ সমিতিকে জানিয়েছেন, না তো তার অভিভাবকদের। আপনি কি জানেন এটি সরাসরি আইনের লঙ্ঘন? ইন্সপেক্টর নিচু স্বরে বললেন, ভুল হয়ে গেছে my lord. জজ সাহেবের গলা শক্ত হয়ে গেল। ভুল তখন হয় যখন উদ্দেশ্য পরিষ্কার থাকে। এখানে উদ্দেশ্যের উপরই প্রশ্ন উঠেছে।
কোর্টরুমে বসা উকিলরা বুঝে গিয়েছিলেন যে এটি এখন আর শুধু শৃঙ্খলা ভঙ্গের বিষয় থাকবে না। জজ সাহেব পেশকারকে নির্দেশ দিলেন, রেকর্ডে লেখা হোক যে সংশ্লিষ্ট ইন্সপেক্টরের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার এবং মিথ্যে মামলা দায়ের করার অভিযোগ রয়েছে। ইন্সপেক্টর মাথা তুললেন, my lord, আমার কেরিয়ার! জজ সাহেব তাকে মাঝপথেই থামিয়ে দিলেন। যে ছেলেটির শৈশব আপনি পিষে দেওয়ার চেষ্টা করেছেন, তার কেরিয়ারের কি হবে? এই প্রশ্ন কোনো জবাব চায় না। আদালত রাজ্য সরকারকে নির্দেশ দিচ্ছে। রায় পড়তে পড়তে তিনি বললেন, উক্ত ইন্সপেক্টরকে তৎক্ষণাৎ সাময়িকভাবে বরখাস্ত করা হোক এবং বিভাগীয় তদন্ত শুরু করা হোক। কোর্টরুমে গুঞ্জন ছড়িয়ে পড়ল। কেউ একজন ধীরে বললেন, আজ দৃষ্টান্ত তৈরি হবে। ইন্সপেক্টরের দুনিয়া সেখানেই ভেঙে পড়ল। তিনি প্রথমবার বুঝলেন যে গরিবের নীরবতাকে দুর্বলতা ভাবা কত বড় ভুল হতে পারে।
জজ সাহেব এবার নজর ঘোরালেন আমান ও সীমার দিকে। আমান, তিনি বললেন, গলা এখন আর ভারী ছিল না, বরং সৎ ছিল, তোমাকে বাড়ি পাঠানো হচ্ছে। আজ নয়, এক্ষুনি। আমান মায়ের দিকে তাকাল। ওর চোখে প্রশ্ন ছিল, কিন্তু ভয় ছিল না। আর সীমা, জজ সাহেব বললেন, আদালত নির্দেশ দিচ্ছে যে এই ছেলেটির পড়াশোনা ও চিকিৎসার দায়িত্ব জেলা আইনি সেবা কর্তৃপক্ষ নেবে। সীমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। My lord! জজ সাহেব ধীরে মাথা নাড়লেন। এটি দয়া নয়, এটি অধিকার। তারপর সেই মুহূর্তটি এলো যা আইনের বইতে লেখা থাকে না। জজ সাহেব কোর্ট কয়েক মিনিটের জন্য স্থগিত করলেন। তিনি চেয়ার থেকে নামলেন। প্রথমবার নয়, কিন্তু এবার কারণ ছিল আলাদা। তিনি মঞ্চ থেকে নিচে এসে আমানের সামনে দাঁড়ালেন। আমান ঘাবড়ে গেল, ভাবল হয়তো কিছু ভুল হয়ে গেছে। কিন্তু জজ সাহেব খুব নিচু স্বরে বললেন, তুমি চাইলে আমাকে প্রশ্ন করতে পারো। আমান মায়ের দিকে তাকাল। সীমা মাথা নাড়ল। আপনি কি সত্যি আমার বাবা? প্রশ্নটি সরাসরি ছিল, কোনো অভিযোগ ছিল না। জজ সাহেবের চোখ ভিজে এলো। হ্যাঁ, তিনি বললেন, আর এই সত্যটা আমি অনেক দেরিতে স্বীকার করেছি। আমান কিছু বলল না, ও শুধু দাঁড়িয়ে রইল। তারপর ধীরে বলল, তাহলে আপনি আমাদের ছেড়ে কেন চলে গিয়েছিলেন? এই প্রশ্ন কোনো আদালতে নথিভুক্ত হল না, কিন্তু বিচারকের হৃদয়ে আজীবনের জন্য গেঁথে গেল। তিনি কিছুক্ষণ চুপ থেকে বললেন, কারণ আমি দুর্বল ছিলাম, আর আজ আমি তার মূল্য দিচ্ছি। আমান কিছু বলল না, ও শুধু মায়ের হাত আরও শক্ত করে চেপে ধরল। কোর্টের বাইরে মানুষ দাঁড়িয়েছিল, মিডিয়াও ছিল, কিন্তু সেই মুহূর্তে সেখানে কোনো বিচারক বা কোনো অভিযুক্ত ছিল না। সেখানে ছিল শুধু এক বাবা, যাকে এখন তার ছেলের অধিকার ফিরে পেতে হবে। কোর্টের কাজ শেষ হয়েছিল, কিন্তু সেই দিনটি কারোর জন্য শেষ হয়নি। বাইরে মিডিয়ার ভিড়, ক্যামেরা, মাইক, প্রশ্ন। My lord, কিছু বলতে চান? বাচ্চাটি ইনসাফ পেয়েছে, আপনার প্রতিক্রিয়া? জজ সাহেব কারও জবাব দিলেন না। তিনি চুপচাপ সীমা আর আমানের সাথে পেছনের দরজা দিয়ে বেরিয়ে গেলেন। এটি ছিল তার সিদ্ধান্ত। কিছু কথা খবরের কাগজের জন্য থাকে না।
সরকারি গাড়িতে ওঠার সময় আমান ইতস্তত করছিল। ও প্রথমবার এমন গাড়িতে বসেছিল। সিট নরম ছিল, কিন্তু ওর শরীর তখনও আড়ষ্ট ছিল।
অভ্যাস এত তাড়াতাড়ি যায় না। সীমা খামোশ ছিল। তার চোখ বাইরে রাস্তার উপর নিবদ্ধ ছিল, সেই রাস্তাগুলো যেখানে তিনি বছরের পর বছর একা চলে জীবন টেনে নিয়ে গেছেন। আজ সেই রাস্তাগুলো অন্যরকম লাগছিল। সহজ নয়, কিন্তু অন্তত অচেনা তো নয়। জজ সাহেব সামনের সিটে বসেছিলেন। আয়নায় মাঝে মাঝে আমানকে দেখে নিচ্ছিলেন। প্রতিবার কিছু বলার ইচ্ছে জাগছিল, কিন্তু শব্দগুলো পথ পাচ্ছিল না। বাড়ি পৌঁছে গাড়ি থামল। এটি জজ সাহেবের সরকারি বাসভবন ছিল না, বরং একটি গেস্ট হাউস, যা তিনি ইচ্ছে করেই বেছে নিয়েছিলেন। তিনি জানতেন হঠাৎ সবকিছু বদলে দেওয়া ঠিক হবে না। আজ এখানেই থাকব, জজ সাহেব বললেন। কাল আরাম করে কথা হবে। আমান মাথা নাড়ল। ওর খিদে পেয়েছিল, কিন্তু ক্লান্ত ছিল বেশি। শরীরের চেয়েও মনের ক্লান্তি ছিল বেশি। রাতের খাবারে আমান খুব কম খেল। মা বারণও করলেন না। তিনি জানতেন তার ছেলে নিজের ভেতরে অনেক কিছু হজম করছে। শোয়ার আগে জজ সাহেব দরজায় দাঁড়ালেন। আমান, তিনি বললেন, যদি কিছু লাগে তবে জানিও। আমান প্রথমবার তার দিকে সরাসরি তাকাল। আপনি কি কালও থাকবেন? জজ সাহেব কিছু না ভেবেই বললেন, হ্যাঁ। জবাবটি ছোট ছিল, কিন্তু আমানের জন্য অনেক বড়। পরদিন সকালে সূর্য দেরিতে উঠল। হয়তো শহরটাকেও সামলে নিতে সময় লাগছিল। আমান তাড়াতাড়ি উঠে গেল। অভ্যাস, ভাঙাড়ি কুড়োনো শিশুরা বেশিক্ষণ ঘুমোয় না। ও বাইরে লনে বসেছিল যখন জজ সাহেব এলেন। কোট নেই, ব্যান্ড নেই, শুধু সাধারণ একটি শার্ট। আমান তাকে এই রূপে প্রথমবার দেখল। চা খাবে? জজ সাহেব জিজ্ঞেস করলেন। আমান মাথা নাড়ল। দুজনেই চুপচাপ বসে রইলেন।
চায়ের ধোঁয়া উঠতে লাগল। এই নিস্তব্ধতা অদ্ভুত ছিল না, ছিল প্রয়োজনীয়। কিছুক্ষণ পর জজ সাহেব বললেন, তুমি কি পড়াশোনা করতে চাও? আমান চমকে তাকিয়ে বলল, পড়াশোনা? হ্যাঁ। স্কুল? আমান ধীরে বলল, আমি অক্ষর চিনি, মা শিখিয়েছিলেন। জজ সাহেব হাসলেন। ব্যাস, ওখান থেকেই শুরু করব। সেদিন জজ সাহেব কোনো আদেশ দেননি, কোনো ভাষণ দেননি। তিনি শুধু একটি ফাইল খুললেন এবং একজন বাবার মতো প্রথম দায়িত্ব তুলে নিলেন। বিকেলে তারা তিনজন ডাক্তারের কাছে গেলেন। সীমার চিকিৎসা শুরু হল। আমান দেখছিল জজ সাহেব কিভাবে প্রতিটি প্রেসক্রিপশন গুছিয়ে রাখছিলেন, যেন ভয় ছিল পাছে কিছু হারিয়ে না যায়। রাতে আমান প্রথমবার নিজেকে একটি প্রশ্ন করল, জীবন কি শুধু লড়াইয়ের নাম? হয়তো শেখারও নাম। সেই রাতেও শান্তিতে ঘুমল। স্বপ্নে ভাঙাড়ি ছিল না, ছিল শুধু একটি স্কুলের ঘণ্টা যা ওকে ভয় দেখাচ্ছিল না। তিন মাস কেটে গেল। সময় এক জায়গায় ছিল, কিন্তু সবকিছু আগের মতো ছিল না। কোর্টরুমে আজও সেই একই চেয়ার, একই ফাইল, একই ভিড় ছিল।
তফাত ছিল শুধু এই যে এবার মামলাটি কোনো বাচ্চার বিরুদ্ধে ছিল না, ছিল উর্দির বিরুদ্ধে। সেই একই ইন্সপেক্টর, একই নাম, এখন অপরাধীর জায়গায় দাঁড়িয়ে। বিভাগীয় তদন্ত শেষ হয়েছিল। সিসিটিভি ফুটেজ, সাক্ষীদের বয়ান, থানার এন্ট্রি রেজিস্টার, সবই একই সত্যি বলছিল। চুরিই হয়নি, মোবাইলটি দোকানের কাউন্টারের নিচে পড়েছিল। কিন্তু তার আগে একটি শিশুকে অপরাধী বানিয়ে দেওয়া হয়েছিল। জজ সাহেব রায় পড়লেন, সংশ্লিষ্ট ইন্সপেক্টরকে চাকরি থেকে বরখাস্ত করা হচ্ছে। একই সাথে তার বিরুদ্ধে মিথ্যে মামলা করা, নাবালকের অধিকার লঙ্ঘন এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগে ফৌজদারি মামলা শুরু করা হচ্ছে। কোর্টে কোনো হাততালি পড়ল না। এটি জয় ছিল না, ছিল এক সতর্কবার্তা। ইন্সপেক্টরকে নিয়ে যাওয়া হলো। তার চোখে এখন সেই একই ভয় ছিল যা একসময় আমানের চোখে ছিল। তফাৎ শুধু এই যে এবার ভয়টা সঠিক জায়গায় দাঁড়িয়েছিল। সেদিন জজ সাহেব আরও একটি আদেশ পাশ করলেন। আমানের ভর্তি একটি সরকারি স্কুলে হয়ে গিয়েছিল। বইগুলো নতুন ছিল, কিন্তু ভয়টা ছিল পুরনো। প্রথম দিন যখন স্কুলের বাস এলো, আমান কয়েক মুহূর্ত দ্বিধা করল। তারপর মা ওর কাঁধে হাত রেখে বললেন, যা। তিনি বললেন, এবার ফিরে আসবি। আমান বাসে বসে জানলা দিয়ে বাইরে তাকাল। ও প্রথমবার অনুভব করল যে রাস্তা শুধু কাজের জায়গা নয়, তা পথও হয়। জজ সাহেব সেদিন কোর্টে দেরিতে পৌঁছলেন। তিনি চেয়ারে বসলেন, কিন্তু আজ সেই চেয়ারটা তার কাছে ভারী মনে হল না, হয়তো এজন্য যে কিছুটা বোঝা তিনি নিচে নামিয়ে রেখেছিলেন। বিকেলে তিনি স্কুলে গেলেন। হঠাৎ নয়, চুপচাপ। আমান তাকে দেখে ঘাবড়ে গেল। আমি দেখতে এসেছিলাম, জজ সাহেব বললেন, ভয় দেখাতে নয়। আমান হাসল, ছোট কিন্তু সত্যি হাসি। কয়েক মাস পর আমান প্রথম পুরস্কার জিতল। দৌড়ে নয়, বক্তৃতায় নয়, ও একটি প্রবন্ধ লিখেছিল। বিষয় ছিল ন্যায় কি। ও লিখেছিল, ন্যায় তখন হয় যখন কেউ আপনার কথা শোনে, যখন আপনাকে আগে থেকেই অপরাধী ভাবা হয় না, আর যখন ভুল করা মানুষটি শুধু ক্ষমা নয়, বরং দায়িত্ব নেয়। জজ সাহেব সেই প্রবন্ধটি পড়লেন অনেকক্ষণ ধরে। সেই রাতে তিনি নিজের ডায়েরিতে একটি লাইন লিখলেন, আমি একদিনের জন্য একজন ভালো বিচারক হতে পেরেছিলাম, কিন্তু আমাকে সারা জীবনের জন্য একজন ভালো বাবা হতে হবে। সীমার শরীর এখন অনেক ভালো। তিনি একটি ছোট সেলাইয়ের কাজ শুরু করেছেন। স্বাবলম্বী হওয়ার জেদ এখন ভয়ের চেয়ে বড়। আমান মাঝে মাঝে কোর্টের বাইরে দাঁড়িয়ে ভেতরে উঁকি দেয়, সেই জায়গা যেখানে একদিনও কাঠগড়ায় দাঁড়িয়েছিল। আজও জানে ইনসাফ শুধু রায় নয়, মাঝে মাঝে তা হল দ্বিতীয় সুযোগ। শহরে মানুষ আজও এই গল্প শোনায়। কেউ বলে একটি বাচ্চা কপাল জোরে বেঁচে গেছে, কেউ বলে একজন বিচারক ভুল শুধরে নিয়েছেন। কিন্তু আমান জানে ও শুধু বাঁচেনি, ওকে দেখা হয়েছে, আর এই তফাতটুকুই সব কিছু বদলে দেয়। গল্পটি ভালো লাগলে লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে এমন আরও গল্প আপনার কাছে পৌঁছায়। শেয়ার করুন তাদের সাথে যাদের মন এটি ছুঁয়ে যেতে পারে। নিচে কমেন্টে জানান আপনি কোন শহর থেকে এই ভিডিওটি দেখছেন। আপনাদের একটি লাইন আমাদের নতুন কিছু লেখার শক্তি যোগায়।